রিলিজ হয়ে গেল এক বৃষ্টির রাতে সিনেমার পোস্টার, ট্রেলার ও টিজার। নামের মধ্যেই রয়েছে প্রেমের ছোঁয়া, গল্পেও ফুটিয়ে তোলা হয়েছে তেমনই দৃশ্য। বৃষ্টির রাতে দুজন প্রাপ্তবয়স্ক মানুষের সম্পর্কের সমীকরণ ফুটিয়ে তোলা হয়েছে এই সিনেমায়। তরুণ প্রজন্মকে এই সিনেমা যথেষ্ট আকর্ষিত করবে বলে আশাবাদী পরিচালক। তরুণ প্রজন্মকে আকর্ষিত করবে এই সিনেমা, আশাবাদী পরিচালক। সিনেমার পোস্টার রিলিজ হয়েছে এক বৃষ্টির রাতে এবং সেই পোস্টার রিলিজকে কেন্দ্র করেই কিন্তু আজকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। দুজন প্রাপ্তবয়স্ক মানুষের সম্পর্কের সমীকরণকে ফুটিয়ে তোলা হয়েছে এই সিনেমায়।
এটা হিউম্যান রিলেশন, মানে মানুষের সম্পর্ক একটা বিশেষ পরিস্থিতিতে যদি আমরা পড়ি তাহলে কি করতে পারি, কি করতে পারি, কি হতে পারে। মানে একটা লোনলি, ধরুন একটা আগে হয়েছে ছবি যে একদম লোনলি ল্যান্ডে যদি একটা ছেলে মেয়ে থেকে যায়, সেরকম একটা বৃষ্টির রাতে একটা নারী পুরুষ খুব কাছাকাছি থেকে গেছে, আর কেউ নেই, যাদের সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল। এবার কি হচ্ছে, এই যে একটা ফাঁকা জায়গা, আর কেউ নেই এবং তার সঙ্গে বৃষ্টি, তাতে কি হচ্ছে আস্তে আস্তে তাদের যে পরিচয় ছিল, সম্পর্ক ছিল, সেটা যেন গাঢ় হচ্ছে। তারা নানাভাবে এটা ভাবতে শুরু করছে এবং ভাবতে যখন শুরু করছে, আমরা দর্শকরা ভাবছি বোধহয় ওরা কাঙ্ক্ষিত জায়গায় শারীরিক সম্পর্কতেও বোধহয় পৌঁছে গেল, কিন্তু সেটা নয়। কেন আমরা পরকীয়াতে আমরা যত করে একটা ভেতর থেকে একটা এ থাকে, একটা বাধা থাকে।
এবারে এটাই আমার প্রথম মানে ফিচার ফিল্ম, এবং বইটার গল্পটা খুব মনে ধরেছিল বলে আজকের দিনটাতে আমাদের কাছে একটা বড় প্রাউড ফিল করছি এই কারণে, নন্দনের মতো ওয়ার্ল্ড ফিল্ম ফেস্টিভ্যালে চান্স পেয়েছি, সেখানে টেজার লঞ্চ করা, সেখানে পোস্টার লঞ্চ করা এবং বইটা দেখানোর, এটা আমাদের কাছে একটা বড় পাওয়া, মানে আমার মতো ছোটোখাটো প্রযোজনার কাছে একটা বড় পাওয়া।